দাদা হাতটা দাদা পিছিয়ে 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 পিছিয়ে। তুই তো ভিডিও করি, আমি করছি না, আমি ভিডিও করছি না, আমি ভিডিও করছি না দাদা। সরাই সরাই লোকটা সরানো তুমি, লোকটা সরাও না।
যাবি নি? আমি যাবো না। কি মিলবে তাহলে?
প্রণাম করলাম, আরতি করলাম, মাকে প্রণাম জানালাম এবং এলাকার মানুষকে সবাইকে Durga Puja র অভিনন্দন জানালাম। একটা কথাই বলবো যে শারদিয়া বলবেন না, বলবেন Durga Puja.
একদম।
Durga Puja হিন্দুদের সবচেয়ে বড় পূজা হচ্ছে Durga Puja.
আরে সরা তো কি আছে?
জলদি আসুন। আমাদের এখানে আজকে শ্রদ্ধাভাজন পুরোহিত গোপাল বাবু আছেন, তাকে এবং আয়োজকদের প্রণাম জানাই। খেজুরির সমস্ত বিশিষ্ট মানুষরা, ডাক্তার পার্থসারথী দাস, যিনি ইতিমধ্যেই জানেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তিনি আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, হিন্দুত্বের উপরে কাজ করছেন। আমাদের দুজন জেলা পরিষদ মেম্বার সুব্রত পাইক এবং বুলুরানী করণ এসেছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উদয় ভাই এখানে এসেছেন এবং আমাদের পবিত্র সহ কর্মাধ্যক্ষরা প্রায় সবাই আছেন, কালীপদ বাবু সহ প্রধানরা আছেন এবং বিশেষ করে এলাকার লোকপ্রিয় বিধায়ক শিক্ষক তরুণ শান্তনু প্রামাণিক এসেছেন এবং আমাদের বহু সাথী সুমন থেকে, বাটুল থেকে, সুধাংশু থেকে, রবীন থেকে প্রত্যেকে এসেছেন।
দাদা ক্যামেরাটা ঘুরে যাবো।
আমি সকলকে, সকলের পক্ষ থেকে আপনাদেরকে Durga Puja র অভিনন্দন জ্ঞাপন করছি। কুঞ্জপুরে আমরা বারে বারে আসি এবং শুধু Durga Puja য় নয়, আমরা রাধা মাধবের কর্মসূচিতেও এখানে রামহট্টে এসেছিলাম। আমরা বারে বারে আসি এই এলাকায়। এই এলাকায় সনাতন সংস্কৃতিকে ধরে রাখার জন্য আপনারা গ্রামবাসীরা দলমত নির্বিশেষে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, এটা সত্যিকারের অনুকরণীয়। আমরা চাই আগামী দিনে সর্বত্র সনাতনীরা ঐক্যবদ্ধ হোক। সনাতনীরা আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের ধর্ম রক্ষার যে কাজ, সেটা সবাই মিলে করুন। আজকে মহাষষ্ঠী, দেবীর বোধন, আগামীকাল সপ্তমী, কলাপ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি অবশ্যই দেবেন, নিয়ম মেনে দেবেন, হিন্দু রীতি মেনে দেবেন। বেলা সাড়ে বারোটা পর্যন্ত সময় আছে পঞ্জিকা মতো। নবমীর আরতি করবেন এবং কোনোভাবে আমাদের হিন্দু ধর্মের অনুষ্ঠানকে আপনারা কেউ বা কারা চায় একটা কালচারাল প্রোগ্রাম করে দিতে, সাংস্কৃতিক প্রোগ্রাম। সাংস্কৃতিক প্রোগ্রাম নিয়ে আমাদের আপত্তি নেই, কিন্তু ধর্মের যে রীতিনীতি এটার সঙ্গে সমঝোতা করবেন না। পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন, এগুলো হিন্দু ধর্মে নেই। অতএব এই জিনিসের মধ্যে কোনো হিন্দু যাবেন না। হিন্দুত্ব রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা হিন্দু এবং আপনাদের সবাইকে। সবার আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের আরো নেতৃত্ব এখানে আছেন, আমাদের প্রত্যেক নেতৃত্বকে আমি আন্তরিক রাজীব সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমরা কুঞ্জপুর কুঞ্জপুর বাজার কমিটির পক্ষ থেকে পদ্ম দিয়ে দশ ফুট পদ্মের মালা দিয়ে বরণ করে নিচ্ছি এবং কুঞ্জপুর বাসক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে কুঞ্জপুর বাজার কমিটির পক্ষ থেকে
আরে দাদা, না না আরে হাতটা সরা।
এবং আমরা বরণ করেছি কুঞ্জপুর।